সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হল এক বিশাল সমরাস্ত্র চুক্তি। হোয়াইট হাউসের ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের মধ্যে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই চুক্তির আনুষ্ঠানিক ঘোষণা আসে। চুক্তি অনুযায়ী সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে ৩ শতাধিক অত্যাধুনিক M1 Abrams main battle tank কিনবে, যার বাজার মূল্য এবং আনুষঙ্গিক খরচসহ মোট ব্যয়ের পরিমাণ ১০ থেকে ১৫ বিলিয়ন ডলার। হোয়াইট হাউস থেকে দেওয়া বিবৃতিতে এই চুক্তিকে দুই দেশের কৌশলগত প্রতিরক্ষা অংশীদারিত্বের একটি মাইলফলক হিসাবে উল্লেখ করা হয়েছে। ট্রাম্প প্রশাসন দাবি করছে, এই চুক্তি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা শিল্পে নতুন প্রাণ সঞ্চার করবে এবং হাজার হাজার নতুন কর্মসংস্থান তৈরি করবে। জানা গেছে, সৌদি আরবের প্রতিশ্রুত যুক্তরাষ্ট্রে ১ ট্রিলিয়ন ডলার বিনিয়োগ পরিকল্পনার অংশ হিসেবেই এই ৩০০ ট্যাঙ্ক কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধুনিক যুদ্ধক্ষেত্রের বাস্তবতা এবং এই বিপুল ক্রয়ের যৌক্তিকতা নিয়ে সমর বিশ্লেষকদের মধ্যে গভীর সংশয় রয়েছে। বর্তমান যুগে যেখানে তুরস্ক, ইরান এবং রাশিয়ার মতো দেশগুলো ড্রোন প্রযুক্তিতে বিপ্লব ঘটিয়ে ভারী বহরকে নাস্তানাবুদ করে দিচ্ছে, সেখানে নড়াচড়ায় ধীরগতির এবং রক্ষণাবেক্ষণে অত্যন্ত ব্যয়বহুল এসব ভারী ট্যাঙ্ক কেনা কতটা বুদ্ধিমানের কাজ, তা নিয়ে প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বিভিন্ন যুদ্ধে দেখা গেছে, কোটি ডলারের ট্যাঙ্ক সামান্য কয়েক হাজার ডলারের সুইসাইড ড্রোন বা গাইডেড মিসাইলের কাছে অসহায়। তাই সৌদি আরবের এই অস্ত্র কেনার মূল উদ্দেশ্য সামরিক সক্ষমতা বৃদ্ধি নয়, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ঝালাই করা। সমালোচকদের মতে, এটি এক প্রকার নিরাপত্তা কর বা প্রোটেকশন মানি, যা দিয়ে সৌদি রাজপরিবার যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামরিক সমর্থন নিশ্চিত রাখতে চায়। বৈঠকে সবচেয়ে বিতর্কিত এবং নাটকীয় মুহূর্তটি সৃষ্টি হয় যখন F-35 যুদ্ধবিমান বিক্রি নিয়ে প্রশ্ন ওঠে। ঐতিহ্যগতভাবেই যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ইসরায়েলের গুণগত সামরিক আধিপত্য বজায় রাখতে প্রতিশ্রুতবদ্ধ। বৈঠক চলাকালীন এক সাংবাদিক প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রশ্ন করেন, সৌদি আরবের কাছে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান বিক্রি করলে তা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হবে কিনা। জবাবে ট্রাম্প অত্যন্ত স্পষ্টভাবে বলেন, সৌদি আরবের কাছে যেসব F-35 যুদ্ধবিমান বিক্রি করা হবে, সেগুলোর প্রযুক্তিগত সক্ষমতা ইসরায়েলের কাছে থাকা বিমানের তুলনায় অনেক কম হবে। ট্রাম্পের এই বক্তব্যে পরিষ্কার হয়ে ওঠে যে সৌদি আরব বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করলেও তারা কখনোই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সর্বোচ্চ প্রযুক্তির অস্ত্র পাবে না, বরং তাদের দেওয়া হবে কম শক্তিশালী সংস্করণ। মূলত এই অস্ত্রগুলো ইরানের ভীতি প্রদর্শনের জন্য, যা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কাজে আসবে না। দীর্ঘকাল ধরে সৌদি আরব যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অস্ত্রক্রেতা দেশ, কিন্তু বিপুল সমরাস্ত্র ভাণ্ডার থাকা সত্ত্বেও দেশটি নিজস্ব প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ নয় এবং সামরিক শক্তিতে ইসরায়েল বা এমনকি ইরানের তুলনায়ও অনেক ক্ষেত্রে পিছিয়ে। ৩০০ ট্যাঙ্ক কেনার এই চুক্তি সৌদি অর্থনীতি থেকে যুক্তরাষ্ট্রের কোষাগারে বিপুল অর্থ স্থানান্তরের একটি মাধ্যম মাত্র, যা আদতেই রিয়াদকে কতটা নিরাপদ করবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে।